নমস্কার, জেনে নিন পুরীর রথের কিছু তথ্য। পুরীর রথের বিয়াল্লিশটি চাকা, বলদেবের রথের চোদ্দটি, জগন্নাথের রথের ষোলোটি, সুভদ্রা দেবীর বারোটি। দুশো ছয়টি কাঠ দিয়ে জগন্নাথের রথ হয়। ঠিক আমাদের দেহেও দুশো ছয়টি হাড় রয়েছে। বলভদ্রের রথের নাম হল তালধ্বজ বা হলধ্বজ। চোদ্দটি চাকা আছে। চোদ্দটি চাকা মানে চোদ্দটি ভুবন। বলভদ্র হল গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীনে চোদ্দটি ভুবন। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথের বারোটি চাকা আছে। এর অর্থ ভজনের সময় বারো মাস প্রতিদিন ভক্তিঙ্গ যাচন করতে হবে। পুরীর রথ চলার সময় রাস্তায় চাকার তিনটি দাগ পড়ে, তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধুলি গ্রহণ করেন, এই ত্রিদাগ গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। রথের দড়ি বা রশি হল বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পুণ্য হয়। মূলত বাসুকীর কৃপা লাভ হয়।